মধু রংবাজ, আমি একটু সাহস নিয়েছি যে বলিউডটাকে ছোঁয়ার চেষ্টা করেছি, বলিউড বা হলিউড মিক্স আপ করেছি, কিন্তু কাজটা একটু অন্য লেভেলে নিয়ে যাবে। মানে এইটুকুনি বলতে পারি, আপনাদের ভীষণই ভালো লাগবে যে বুঝতে পারবে কি হয় পার্টির ওপর যে বেস করে কাজটা হয়, কিন্তু পার্টি রেখেছি।
কারণ এরকম ধরনের প্রজেক্ট একমাত্র আমরা হলিউডেই দেখে এসেছি। আপনারা যখন দেখবেন টিভি স্ক্রিনে তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই প্রজেক্টটা। এবং সত্যিকারের গানটার মধ্যে একটা আলাদা একটা অনুভূতি আছে যে সবাইকে বাধ্য করবে নাচতে। সেগুলোর উপর বেস করেই আমাদের এই জিনিসগুলো করা। কতটা চরিত্রায়ন করতে পেরেছি সেটা তোমরাই দেখে বলবে। তো আমাদের জন্য একটা বেস্ট অফ লাক থাকবে সবার কাছ থেকে, এইটুকুনি চাই যে আমরা পরবর্তীকালে এত আরও ভালো ভালো প্রজেক্ট উপহার দিতে পারি তোমাদের।
তো আমি চেয়েছিলাম যে এরকম একটা ভালো জায়গা হোক যেখানে একটা পিসফুলি হবে লঞ্চটা। তো আজকে ভাবতেই পারিনি যে দু হাজার পঁচিশে সন্দীপদা আসবে নতুন বছর, এটা একটা বড় পাওনা, সত্যি বড় পাওনা একটা। তো অনেক কিছু স্মৃতি জড়িয়ে, তো এই করতে করতে আমরা বছরকে বছর ধরে ব্যাক টু ব্যাক বলে না ম্যাচিওর হয় মানুষ, তো কাজের জায়গা থেকে আমিও হয়তো ম্যাচিওর হয়েছি, দেখে যদিও বা চ্যাংড়াই লাগে, হুম তো হয়েছে। আর ওঠানামা তো থাকবেই, এই ইন্ডাস্ট্রিতে ওঠানামা থাকবেই, তো তার জন্য নেগেটিভিটি রাখলে হবে না, সেটা আট থেকে আশি হোক না কেন, কিন্তু কাজটা খুব সাহসিকতার পরিচয় আমি দিয়েছি। কেন
मॉडलिंग बोलने से क्या समझ में आता है सबको कि रैंप वॉक है या फोटोशूट होगा, लेकिन जब यहाँ पे मैं आया, सौरभ दा के साथ मिला, तो पता चला नहीं, कुछ कॉन्सेप्ट अलग ही तरह से होता है हमेशा। यहाँ पे आपने हमेशा देखा होगा कि हर जगह फोटोशूट होता है, रैंप वॉक होता है, लेकिन जब भी सौरभ दा का कुछ भी कॉन्सेप्ट होता है सबसे अलग और सबसे हटके होता है। आप चाहे तो जितना भी हमारे मॉडल्स है या जितने भी प्रोडक्शन हाउस में सौरभ दा ने काम किया, आप जाके उनका काम देख लीजिए, आपको सबसे अलग और सबसे यूनिक ही लगेगा। तो इस बार फर्स्ट टाइम सौरभ दा ने अकेले अपना एक प्रोडक्शन को लेके काम किया है और जितने भी हमारे पुराने मॉडल्स नए मॉडल्स को मिला के, ये नहीं कि पुराने या नए को कोशिश किया है सौरभ ने भी, और जितने भी मॉडल्स है, को आर्टिस्ट है, सबने मेहनत किया बहुत। और कैलेंडर भी इस बार देखेंगे तो बॉलीवुड का बहुत सारा आपको तड़का मिलेगा इसमें। बस यही कहना चाहूँगा और बेस्ट ऑफ लक सौरभ दा को।
নমস্কার, আমি ময়ূরী। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আজকের দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম। আজকে আমাদের ফাইনালি সৌরভ এন্টারটেনমেন্ট থেকে লঞ্চ হতে চলেছে আমাদের party song of the year, party হোক আজ, এবং হ্যাপি ইংলিশ ক্যালেন্ডার লঞ্চ হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, লিখছি লিখছি লিখছি।
সত্যি আজকে এখানে এসে খুব ভালো লাগছে, এই গানটার পার্ট হতে পেরে অনেক ভালো লাগছে। আপনারা আশীর্বাদ করুন, গুড উইশেস দিন, যেন এরকম আরও ভালো ভালো কাজ সৌরভদার চ্যানেল থেকে হতে থাকে। আমরা তো সাথে আছি, আপনারাই থাকুন। বাট এটা বলতে পারি যে এবার যতগুলো শীতের মৌসুমে পার্টি হবে, আমাদের গানটা কিন্তু চলবেই, পার্টি হোক আজ। তো সাপোর্ট করুন। Thank you so much.
আমি যাবো, হ্যাঁ, আমার line আছে।
Hello everyone, সবাইকে হ্যাপি নিউ ইয়ার নতুন বছরে দু হাজার পঁচিশে। আমি সুমন রয়। আমাদের নতুন একটা মিউজিক অ্যালবাম লঞ্চ হচ্ছে, যেটা লঞ্চ করছে হচ্ছে গিয়ে সৌরভ এন্টারটেনমেন্ট প্রেজেন্ট। তো সবাইকে আমন্ত্রণ এখানে আসার জন্য, এবং যারা পরবর্তীকালে এরকম কোনো মিউজিক অ্যালবাম বা অন্য কিছু লঞ্চ করতে চাও তো তারা এখানে আসবে, যোগাযোগ করবে। তার জন্য সৌরভ আছে, সৌরভকে দিয়ে আমাদের কন্ট্যাক্ট করিয়ে নেবেন এখান থেকে সব রকমভাবে। এবং আরও আরও শুভেচ্ছা তোমাদের সবাইকে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্যাফের নাম হচ্ছে কাসা আমোরে, আর একদম হচ্ছে গিয়ে বাইপাস ধাবা, অ্যাডবক্স বাইপাস ধাবা, মেট্রোপলিটনের পাশেই একদম। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাফের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো রয়েছে এবং আপনাদের এখানে যে কোনো রকমের সব কিছু লঞ্চ করার পর আনন্দ হবে, মজা হবে, আড্ডা হবে।
হ্যালো এভরিওয়ান, আমি মিঠু গিরি, বিউটি আইকন মিঠু। আজকে আমরা এখানে এসেছি কাসা আমোরে। এখানে আমাদের অনেক দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম। সৌরভ এন্টারটেনমেন্ট আমাদের জন্য একটা, আমরা একটা মিউজিক অ্যালবাম তৈরি করেছি, যেটা সৌরভ বন্দ্যোপাধ্যায়ের ডিরেক্টরে ডিরেক্টর হিসেবে করেছেন। তো সেটা আজকে আমাদের এখানে রিলিজ হতে চলেছে এবং সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। তো আমরা প্রচণ্ড খুশি, খুব ভালোভাবে আমরা কাজ করার চেষ্টা করেছি ওনার ডিরেকশনে। উনি ভীষণ ভালো ভালো কাজ করেন। আজকের অ্যালবামটার নাম হচ্ছে পার্টি হলো আজ। তো আমরা আশা করব যেন সব জায়গায় সব যে কোনো অনুষ্ঠানে পার্টি হলো আজ চলতে থাকে। তো সৌরভ বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা এবং আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আরও ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো কাজ আনবো, তার জন্য আপনারা অপেক্ষা করুন। Stay tuned with us.